আমরা আজকের তৃতীয় আলোচনায় আসছি, মানে আমরা একটু আগেই আলোচনাতে বসছি আমাদের এসি 15 চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাসায়। আমাদের সাথে আছেন Shamsun Nahar Mitul ma'am behind the camera, এবং আমি সুর আব্দুল্লাহ, সাথে মোহাম্মদ মোজাম্মেল হক স্যার। স্যারের কাছে ইতু নামের কেউ একজন জানতে চেয়েছেন, যদি কখনো আপনি একটু অবসর সময় পান তাহলে Panpsychism নিয়ে আপনার যুক্তি ও জীবন চ্যানেলে যদি একটু আলোচনা করতেন, মানে এই যুক্তি সঠিক হতে পারে নাকি এটা অযৌক্তিক তা নিয়ে, তাহলে হয়তো অনেকে উপকৃত হবে। বাংলা ফিলোসফির এই বিষয়গুলো নিয়ে ইউটিউবে ভিডিও নেই বললেই চলে, কিন্তু Panpsychism-কে দেখলাম অনেক গুরুত্ব দেওয়া উচিত বলে অনেকে মত দিচ্ছেন। সায়েন্সে Panpsychism প্রবেশ করবে বলে মনে হচ্ছে। ফলে সনাতন ধর্মের মানুষরা দাবি করছে তারা তো তাই ভাবতো, মানে সবকিছুতে কনসাস অথবা মাইন্ড আছে। আবার নাস্তিকরা দাবি করে বসতে পারেন তাহলে তো জড়বস্তু অথবা প্রকৃতির কনসাসনেস বা মাইন্ড থাকলে তা চিন্তা করতে পারার কথা, তাহলে প্রকৃতি মহাবিশ্ব সৃষ্টি করতেই পারে, প্রাকৃতিক নিয়ম তৈরি করতে পারে ইত্যাদি। আস্তিকদের পক্ষ থেকে তাই এই বিষয় নিয়ে আপনার যখন সময় হবে একটু আলোচনা করে ইউটিউবে দিলে বাংলাদেশের মানুষরা উপকৃত হবে ইনশাআল্লাহ।
হুম হুম তো প্রশ্নটা খুবই ইন্টেলিজেন্ট কোয়েশ্চেন। আজকালকার একদম ইয়াং ছেলে মেয়েরা, হ্যাঁ, তারা ডিপ ফিলোসফিক্যাল কোয়েশ্চেন করে। আমরা সেদিনও কিছু প্রশ্ন আনসার করেছি। তারা ওই যে সাদিয়া যে মেয়েটা ইন্টারে পড়ে, হ্যাঁ, এবং এটা এই প্রশ্ন করতেও সম্ভবত সেরকম।
হ্যাঁ, ইন্টারমিডিয়েটে পড়ে,
তো তারা কিন্তু ডিপ ফিলোসফিক্যাল প্রশ্নগুলো নিয়ে কনসার্ন হয়, হ্যাঁ। এবং আমি যেহেতু ফিলোসফিকে পপুলারাইজ করার চেষ্টা করি, অনেকেই ফিলোসফিতে পড়ার আগ্রহ করছেন, হ্যাঁ, এরকম এরকম প্রকাশ করছেন ইত্যাদি আর কি।
প্রকাশ করে।
ব্যাপারটা Panpsychism হচ্ছে সবকিছুর মধ্যে একটা সাইকোলজি আছে, একটা সবকিছুর মধ্যে একটা সোল আছে, কনসিয়াসনেস আছে, এরকম একটা মত। প্যান মানে তো pan, pan Islam, pantheism, panpsychism, সবকিছুর মধ্যে সাইকি আছে, মানে সাইকোলজি আছে, that means জড়বস্তুতেও আছে এটা আর কি।
হুম হুম জড়বস্তুতে।
এখন এই যে সবকিছুর মধ্যে যে আছে, এটা যদি আমরা বলি তাহলে এটার মানে এটা যুক্তির সুবিধা হলো যে জড়বস্তুগুলো, একটু আগে আমরা যেটা আলোচনা করলাম যে জড়বস্তুগুলো কিভাবে বস্তু জগতের নিয়ম তৈরি করলো, যদি আমরা বস্তুবাদী ব্যাখ্যা ধরি, তো বস্তুর যদি ইয়া থাকে, চেতনা থাকে, না, তাহলে তো মানে সে এটা তৈরি করতে পারার কথা, যেভাবে আমরা অনেক কিছু তৈরি করি।
হুম বস্তু নিজেই তা করে, আমরা আমাদের নিজেদের জন্য তৈরি করি নিয়ম ইত্যাদি।
হ্যাঁ, তাহলে বস্তু জগৎ মানে বস্তু সবসময় ছিল, এই নিয়মগুলো সবসময় ছিল, নিয়ম কোত্থেকে আসছে? বস্তু নিজেই তৈরি করেছে। এটা একটা মানে ওয়ে আউট হয় বলে মনে হয়, কিন্তু এটার প্রবলেমটা হচ্ছে, এটাকে বলে যে putting the cart before the horse. হ্যাঁ, আমি ঘোড়ার গাড়ির উদাহরণ দিলাম, খালি ঘোড়াগুলাকে সামনে থেকে পিছনে নিয়ে দিলাম, ঘোড়াও আছে, গাড়িও আছে,
ঘোড়ায় গাড়ি চালায় কথা।
তবে এখন ঘোড়া গাড়িটাকে ঠেলতেছে সাপোজ, এটা তো ঘোড়ার গাড়ি হবে না। তা আমরা যখন কোনো একটা যখন এক্সাম্পল দেই, এটার মধ্যে থেকে আমরা অনেক সময় কিন্তু চেরি পিকিং করি, সুবিধাজনক অংশটা মিলাই দেই। ওই যে সিন্ডারেলার সৎ বোন যেভাবে ওই জুতাটা তার পায়ের জুতা, তার পায়ের জুতা হলে তাহলে রাজকুমার তাকে বিয়ে করবে, যেন সে কোনো মতে পাটা বাঁকাইয়া লাগাই দিচ্ছে আর কি, জোড়াতালি আর কি, গোজামিল যেটা বলে আর কি।
হ্যাঁ, বুঝলাম।
এই ধরনের গোজামিলের বিষয়টা হলো যে আমাদের তো চেতনা আছে, এটা তো আমরা ইন্ট্রিনসিক্যালি বুঝতে পারি, ইন্ট্রোস্পেকশনের মধ্যে বুঝতে পারি, অ্যাটলিস্ট আমার তো আমি বুঝতে পারি, প্রত্যেকে প্রত্যেকটা বুঝতে পারে।
কেউ কেউ নিশ্চয়ই অস্বীকার করবে না।
তোমার যে আছে সেটা আমি ইনফারেন্স দিয়ে বুঝতে পারি, কিন্তু তোমার মতো তো আমি বুঝতে পারি না। হ্যাঁ, আমার কোয়ালি আমার তো আমাদের চেতনা আছে, এবং এই চেতনাকে, এই স্বাধীনতাকে কাজে লাগিয়ে আমরা কিছু নিয়ম কানুন করে, এই যে আমাদের জাতীয় সংসদে নিয়ম করছে, অনেক নিয়মগুলো করছে, কিন্তু সেই নিয়মগুলো হচ্ছে আমাদের ফাংশনাল কতগুলো নিয়ম।
এটা দিয়ে আমরা তো হ্যাঁ,
আমরা আজকে নিয়ম করলাম যে আমরা এখন থেকে হাতে দেখব, আমরা চোখে দেখবো না, হ্যাঁ, আমরা চোখে শুনবো, কথার কথা। আমরা এখন থেকে নিয়ম করলাম যে সূর্য এখন থেকে কথার কথা পশ্চিম দিক থেকে উদিত হবে,
উত্তর দিকে ডুববে।
আবার পশ্চিম দিকে ডুববে মনে করো, বা উত্তর দিকে, এরকম কিছু। এগুলো তখন আমরা করি, এগুলো ন্যাচারাল, এগুলো চেঞ্জ করা যাবে না। তাহলে নেচারকে ব্যাখ্যা করার জন্য হ্যাঁ আমরা আমাদের ফাংশনাল বিষয়টাকে নিয়ে আসলাম, কিন্তু আবার এটা এবং ওটা দিয়ে আবার নেচারকে ব্যাখ্যা করে ফেললাম, নেচারগুলো ভিতর ঠিক গেলে এক ধরনের গোজামিল আর কি।
হ্যাঁ, এক্সেপশন দিচ্ছি।
হ্যাঁ, কারণ আমি যখন আমাদের আমাদের চেতনাকে আমরা যে কোনো চেতন সত্তা তার চেতনাটাকে ব্যবহার করে সে কিছু না কিছু করে, তো তাহলে চেতন সত্তার মধ্যে আমরা মানুষেরা তো খুব ভালো জায়গার মধ্যে আছি, তা আমরা অনেক কিছু করি, কিন্তু আমরা কিন্তু অনেক কিছু করি মানে একটা লিমিটেড এরিয়ার মধ্যে। আমার একটা পোস্টার আছে স্বাধীনতা সংক্রান্ত, সেখানে বলছি যে স্বাধীনতা হচ্ছে যে নিয়মের অধীনে স্বাধীন, কিছুটা স্বাধীন, পূর্ণ স্বাধীনতা মানে without any authority, absolute liberty and freedom, এটা ইম্পসিবল, এটা মিনিংলেস।
আচ্ছা স্যার, আপনি যে চেতন সত্তার কথা বলছেন যে আমরা এরকম কিছু নিয়ম করতে পারি ফাংশনাল, কিন্তু ওই নিয়মগুলো পরিবর্তন করতে পারি না। তো
মানে কিছু বেসিক নিয়মগুলো উপরে দাঁড়িয়ে আমরা কিছু সেকেন্ডারি রুল তৈরি করতে পারি আর কি।
তো এতে প্যানসাইকিজমের অসুবিধা কোথায়? তারা তো বলবে যে প্রকৃতি নিজে একটা সচেতন সত্তা এবং সে নিজের জন্য এই নিয়ম তৈরি করছে।
তাহলে সচেতন সত্তার যে উদাহরণগুলো দিচ্ছি, যেমন আমরা মানুষ, তা আমরা তো সব নিয়ম তৈরি করতে পারি না।
হুম।
আমাকে বানানো নিয়মকে আমি তৈরি করছি, আমার ফিজিক্সকে আমি তৈরি করছি, আমার ফিজিওলজিকে আমি তৈরি করছি, আমার কেমিস্ট্রিকে আমি তৈরি করছি, আমার কি আমি তৈরি করছি, কিছু কিছু এরিয়া আছে। আমাদের যে স্বাধীনতা আছে এটা এম্পারিক্যাল ফ্যাক্ট। কারণ কেউ যদি বলে আমার স্বাধীনতা নাই, তাকে যদি বলা যায় তুমি এটা বুঝে বলছো কিনা, সে যদি বলে বুঝে বলে, এটা তোমাকে কেউ বলতে বাধ্য করছে কিনা, না বাধ্য করে নাই, তার মানে বোঝা গেল তুমি স্বাধীন।
স্বাধীনভাবে বলছে যে আমার স্বাধীনতা নেই।
হ্যাঁ, আবার আমাদের তো চাইলে তো আমি যেটা বললাম, চাইলে তো আমি হাতে দেখতে পারি না, চোখে শুনতে পারি না, কথার কথা।
চাইলে আমি কোনো নিয়মই চেঞ্জ করতে পারি না। তাহলে অ্যাজ এ হোল আমি যদি না পারি, ও যদি না পারে, ও যদি না পারে, তাহলে সামগ্রিকভাবে কে পারবে?
এভরি ইন্ডিভিজুয়ালি পারলো না।
তবে ইন্ডিভিজুয়াল কেউ যদি না পারে, কালেকটিভলি কিভাবে হবে, তাই না? এগুলো কথা ভুল কথা। কিন্তু মুশকিল হলো যে বর্তমান সভ্যতা বস্তুবাদের বিষয়টা, প্যারাডাইমটা ডমিনেট হওয়ার কারণে এখন যারা বস্তুবাদ বিরোধী ধর্মের পক্ষে বিশেষ করে যারা, তারা মানে খেয়ে না খেয়ে বস্তুবাদের বিরোধিতা করা শুরু করতে থাকে। তাহলে আলোচনাটা হয়ে গেছে বাইনারি, বস্তুবাদী নাকি বস্তুবাদী নয়, আস্তিক নাকি নাস্তিক। হ্যাঁ, এখানে অনেক গ্রে এরিয়া হতে পারে সেরকম আর কি। এটা নিয়ে আলোচনা হয় না। যে আমরা যেটা দেখি যে বার্ট্রান্ড রাসেল এটাকে খুব সুন্দরভাবে একটা সমাধান করেছে। ওনার নাস্তিকতা, উনি তো বইই লিখেছেন যে আমি কেন খ্রিস্টান ধর্মে বিশ্বাস করি না, why I am not a Christian, okay, সেটা তো আমি কেন নাস্তিক সেটা তো মানে এটা কথার মধ্যে হয়তো আলোচনা আসছে, কিন্তু ওনার মেইন পয়েন্টটা ছিল যে এগেনস্ট খ্রিস্টিয়ানিটি, বা আমরা এটাকে আরো এ করে বলতে পারি যে এগেনস্ট অর্গানাইজড রিলিজিয়ন।
অর্গানাইজড রিলিজিয়ন,
কিন্তু ওনার যে মেটাফিজিক্স, ওনার যে ফিলসফি, সেটা তো মানে অ্যাথিস্টিক না। ওকে, নিউট্রাল মনিজম বলে একটা জিনিস আমি পড়াই, এবং আমি কি এটাকে মানে কোত্থেকে কোনাকানা থেকে চিপা থেকে বাইর করে নিয়ে পড়াই, নাকি আসলেই এগুলা মেইন স্ট্রিম ফিলোসফি বিষয়, এগুলো আপনার যাদের সন্দেহ হয় আপনার এটা মানে চেক করে নেবেন। নিউট্রাল মনিজমে উনি মানে মাইন্ড, ফিলোসফি অফ মাইন্ড করছে, নিউট্রাল মনিজম মানে বডি অর মাইন্ড।
বডি
উনি বলছেন যে আসলে এন্টিটি হচ্ছে নিউট্রাল, আননোন। আননোন একটা কিছুকে আমরা যখন দেখতে যাই, আমরা যখন আমাদের ফিজিক্যাল ক্যাপাসিটিতে দেখি, it is all physical. যখন আমরা আমাদের ইন্ট্রোস্পেকশনের মাধ্যমে মানে মাইন্ডের দিক থেকে দেখি, it is all mental. বলে একদিক থেকে দেখলে এভরিথিং is মানে সাইকোলজিক্যাল, মেন্টাল, আর অন্য দিক থেকে এটা হলো ফিজিক্যাল। ওকে, আর যারা মনে করছে যে আসলেই বস্তু সবকিছু, কিন্তু বস্তুর একটা অবস্তুগত একটা মেন্টাল একটা আসপেক্ট আছে, তাদেরকে আমরা বলি যে এটা হলো যে substance dualism.
বস্তু সবকিছু।
Okay, substance, sorry, এটা হলো প্রপার্টি ডুয়ালিজম, মানে বস্তুর দুই ধরনের প্রপার্টি। আর ডেকার্ট যেটা বলেছে মাইন্ড বডি দুটো আলাদা, হ্যাঁ, এটা একটার সাথে একটা ইন্টারাক্ট করে, গড এটাকে রেগুলেট করে। এটা হলো সাবস্টেন্স ডুয়ালিজম, মানে দুইটা আলাদা সাবস্টেন্স। বডির একটা স্পেস থাকবে, এক্সটেনশন থাকবে, মাইন্ডের থাকার প্রমাণ হচ্ছে আমাদের থট বা চিন্তা, চিন্তার মাধ্যমে আমরা মাইন্ড কথা বুঝতে পারি।
তাহলে দেখা যাচ্ছে যে মানে মানে বস্তুবাদ বলতে যেটা বোঝায় যে বস্তুই আছে, এটা একটা একটা সেলফ মানে মানে কন্ট্রাডিক্টরি এবং সেলফ রিফিউটিং একটা থিওরি। কারণ কোনো বস্তু তো বস্তুবাদী না, বস্তুবাদ একটা তত্ত্ব, এবং বস্তুবাদীরা নিজেদেরকে বস্তুবাদী হিসেবে পরিচয় দেয়।
হ্যাঁ,
তারা বিশ্বাস করে যে বস্তুবাদী সঠিক, অথচ এই যে বস্তুবাদকে সঠিক মনে করা, নর্মেটিভ আসপেক্ট, বিশ্বাস, এগুলো সবগুলো কিন্তু নন ফিজিক্যাল, অবস্তুগত ব্যাপার, এগুলো কনসেপচুয়াল আইডিয়াল এবং আমাদের এপিস্টেমিক আসপেক্ট।
বিশ্বাস ইত্যাদি, অবস্তু, আইডিয়া,
তাইলে আমি যেটা বলতে চাচ্ছি যে এই বস্তু বনাম মানে মানে মন, এটা একটা বাইনারি হয়ে গেছে। এই বাইনারির এই ফিলোসফি অফ মাইন্ডের কোর্সে আমরা দেখি যে এই বাইনারির ঊর্ধ্বে অনেকে ওঠার চেষ্টা করেছেন। ইভেন বার্ট্রান্ড রাসেলও তার মধ্যে একজন। নিউট্রাল মনিজম হচ্ছে তার সেই থিওরিটা, অন্টোলজিক্যাল একটা মেটাফিজিক্যাল কনসেপ্ট।
প্রমাণ আর কি,
আমরা বলতে পারি যে একটু আগে আমি যেটা বললাম যে থমাস অ্যাকুইনাসের যে হাইলোমরফিজম, এটা, হ্যাঁ, যে এবং ইসলামের দৃষ্টিতেও ব্যাপারটা সঠিক। ইসলামের দৃষ্টিতে মানে এটা বস্তু, ওইটা মন, এটা হচ্ছে যে একটা হায়ারার্কিক্যাল ফর্ম। কথার কথা যে আমি যদি কর্পূরকে যদি একভাবে দেখি এটা জড়, আরেকভাবে দেখলে এটা বাতাস।
বাতাস বা বায়বীয়।
পানিকে যদি আমি একভাবে দেখি এটা তরল, আরেকভাবে দেখলে এটা কঠিন, আরেকভাবে দেখলে এটা বায়বীয়। তো আসলে সবকিছু আল্লাহ সৃষ্টি, হ্যাঁ, এগুলোর মধ্যে কোনো ইয়া নাই, এগুলোর পারফেকশনের লেভেল বেশ কম আছে আর কি।
হ্যাঁ,
যেমন কোরআন শরীফ আল্লাহ তাআলা বলছে ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি, এরকম কোরআন শরীফের জায়গায় জায়গায় কথাগুলো আছে। সবকিছু আল্লাহ তাসবিহ করে। তো তার যদি সাইকোলজি না থাকে, তার যদি সোল না থাকে, সে করে কিভাবে? সবকিছুর মধ্যে আছে। এবার ডেভিড শালমার্স কিন্তু, যিনি ওই যে hard problem of কনসাসনেসের কথা বলেছেন, তিনিও প্যানসাইকিজমের কথা বলেছেন। উনি বলছেন যে এই যে আমি টেড টকটা দিচ্ছি, এটার একটা এন্টিটি তৈরি হয়েছে এবং এটারও একটা সাইকোলজি, এটার একটা সাইকি, এটা একটা সোল বা এটার একটা কনসাসনেস তৈরি হয়েছে। ওকে, তো এইভাবে করে আমরা যদি দেখি যে মানে প্রতিটা সত্তা, এটা বস্তুগত সত্তা হোক অবস্তুগত সত্তা হোক, এটা একটা চেতনা আছে এবং এটা পার্টিসিপেশন আছে। তাহলে আমরা যে চেতনা অনুভব করি এবং চেতনাকে কাজে লেগে আমরা যা কিছু করি, এটা হচ্ছে চেতনার একটা পরিশীলিত রূপ বা হায়ার ফর্ম আমরা বলতে পারি। যেমন প্রাণীর ক্ষেত্রে আমরাও প্রাণী, যেগুলো মানে নন হিউম্যান ক্রিয়েচার তারাও প্রাণী, যেগুলো plants and trees and grass, এগুলো প্রাণী।
উদ্ভিদও same. hmm, প্রাণী।
তাহলে প্রাণী, তাহলে উদ্ভিদ তারপরে প্রাণী এবং মানুষের মধ্যে পার্থক্যটা, এটা হচ্ছে পারফেকশনের পার্থক্য,
বাইনারি টাইপ কিছু না আর কি।
বাইনারি টাইপ কিছু না। হ্যাঁ, বাইনারি টাইপ কিছু না। তো তেমনি আসলে আমরা যদি উদ্ভিদকে যদি জড় মানে ধরি, তাহলে যে কোনো এক আমি মনে করি যে আমার কি আমার আমার ব্রেন না, আমার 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 সবকিছু ব্রেনে হয়তো, তাহলে আমার ব্রেনটা একটা একেবারে ফিজিক্যাল স্টাফ, তো ওটার মধ্যে আমার এই চেতনাগুলো কিভাবে হয়? আমার ব্রেন খুঁজলে আমি পাবো? কিছুই পাবো না। তোমার ব্রেন খুঁজলে তো তুমি যদি মানে সায়েন্সের এমন উন্নতি হইলো, তুমি নিজেরটা নিজে দেখছো, তুমি নিজের মধ্যে দেখে সেখানে আবেগ অনুভূতি কিছু কিছু পাবে না। তুমি দেখবে যে কতগুলা মানে মানে ইয়া মানে কতগুলো সিগন্যালের দৌড়াদৌড়ি পাইবা।
ম্যাটেরিয়াল, কেমিক্যাল, হ্যাঁ,
What you feel, your qualia. এজন্য ফিলোসফি অফ মাইন্ডে যে কোয়ালিয়ার কথাটা, কোয়ালিটেটিভ আসপেক্ট অফ মানে সামওয়ানস এনি পারসনস যে সাবজেক্টিভ এক্সপেরিয়েন্স, এই যে আমার যে ফিলটা, এই ফিলটা তুমি সায়েন্সে কোয়ান্টিফিকেশন করে একভাবে তুমি বলো করো, কিন্তু তুমি যেটা ফিল করো, হ্যাঁ, এই ফিলিং এর প্রক্রিয়াটা তুমি you can correlate, okay, neuroscience যেটা করে, but you cannot explain the ontology.
সাবজেক্টিভ, হ্যাঁ,
কেউ যদি অন্টোলজি বুঝে, ওই যে ইয়ার মতো, মানে ন্যাচারালিজমের মতো, মানে কেউ যদি ফিলোসফি বুঝে তখন সে বুঝবে যে মেথোডোলজিক্যাল ন্যাচারালিজম যেটা সায়েন্স করে আর ফিলোসফিক্যাল ন্যাচারালিজম দুটো আলাদা জিনিস।
হুম,
তো যারা ফিলোসফি বোঝে না তারা বুঝবে না যে নিউরাল কোরিলেশন দেখালেই তোমার মানে জিনিসটার এক্সপ্লেনেশন হলো না, যেটা অ্যাকচুয়ালি তুমি ফিল করো, তোমার মানে সাবজেক্টিভ এক্সপেরিয়েন্স যেটা আর কি। সেটা যদি আমি দেখি তাহলে এই যে যেমন জন সার্লের মতো লোকেরা বলবে যে আমাদের ফিজিক্যাল ব্রেন থেকে আমাদের এই মাইন্ডটা জেনারেট করে। কিন্তু প্রবলেমটা হচ্ছে মাইন্ডকে যদি আমরা আলাদা ক্যাটাগরি বলি, তাহলে একটা ক্যাটাগরি তো সেটা থেকে সেই ধরনের একটা ক্যাটাগরি রিলিজ করবে,
রাইট,
মানে একটা ক্যাটাগরি তো সম্পূর্ণভাবে তার চেয়ে ভিন্ন একটা কিছু করতে পারে না। আমরা বস্তুকে যেভাবে জানি, এটাই তো বস্তুর নিয়ম। আমরা যদি বলি এটা বস্তু থেকে হয়েছে, তাহলে বস্তু কিভাবে অবস্তু বা মাইন্ডকে জেনারেট করে?
এক্স্যাক্টলি,
সুতরাং সবকিছুর মধ্যে চেতনা আছে, এইটা মনে করলে বস্তুবাদ প্রমাণিত হয়ে যায় না। ওকে, আর সবকিছুর মধ্যে চেতনা আছে এটা স্বীকার করাটাই বরঞ্চ ভালো। হ্যাঁ, আর সবকিছু বলতে আমরা আসলে কি বোঝাই? মানে কি এটা একটা চশমা, এটাকে যদি ভাঙি তাহলে অর্ধেক চশমা, এটাকে যদি আরো ভাঙি কি হবে?
ওয়ান্ডারফুল।
আরো ভাঙতে ভাঙতে শেষ পর্যন্ত আমি যাব একটা অণুতে, একটা অণুকে ভাঙলে আমার অনেকগুলো পরমাণু পাবো, পরমাণুকে আরো ভাঙলে আরো পাবো, আরো ভাঙবে। এইভাবে যদি আমি ভাঙতেই থাকি শেষ পর্যন্ত আমি কি পাবো? শেষ পর্যন্ত আমি কিছুই পাবো না। তাহলে ওই কিছুই না, যেটা একটা মিয়ার ম্যাথমেটিক্যাল অ্যাবস্ট্রাকশন, সেটা থেকে কিন্তু বাকি সবগুলো হচ্ছে। তার মানে হচ্ছে যে আমাদের কগনিটিভ ক্যাপাসিটির একটা লিমিটেশন আছে, সেই লিমিটেশনের কারণে জগৎ ও জীবনে সবকিছু আসলে আমরা ব্যাখ্যা করতে পারি না। আমাদের মানে অ্যাকসেপ্টেড যে আমরা পরস্পরের প্রতি যে আমরা যদি বলি যে সায়েন্টিফিক যে প্রসেস সেটা দিয়ে, যার কারণে we come to আমরা ফিলোসফিতে আসি এবং এই ফিলোসফিতে এসে আমরা ইনফারেন্স বা আর্গুমেন্ট বা রিজন এগুলোকে কাজে লাগাই।
কাজে লাগাই,
এগুলো কাজে লাগাইয়ে আমরা কি করি, এখন ওই মানে অবজারভেশনের মাধ্যমে তুমি এটা একটা চশমা যখন ঠিক করতে পারবা, চশমাটা কথার কথা এভাবে করে ঘুরানোটা ঠিক না, হ্যাঁ ঠিক না, এটা তুমি অবজারভেশন দেখলে এটা ঘুরতেছে, এভাবে ঘুরানোটা ঠিক না, চশমাকে এভাবে দেওয়াটা ঠিক না।
মানে নর্ম
তো এইটা চশমার মধ্যে কোথায় আছে কথার কথা?
মানে আপনি
এইভাবে আমাদের যতগুলো নর্মেটিভ আসপেক্ট আছে, আমাদের যতগুলো বিষয় আছে, সেগুলোকে আমরা আমাদের ইনফারেন্স, লজিক, রিজন এগুলো দিয়ে ঠিক করার চেষ্টা করি, কিন্তু সেগুলো কনক্লুসিভ হয় না, কারণ আর্গুমেন্টটা অলওয়েজ হচ্ছে ফর এন্ড এগেনস্টে হবে। এভাবে যখন আমরা ফিলোসফিক্যালি এগুলোকে সমাধান করার চেষ্টা করি, তখন আমরা পসিবল কতগুলো অপশন পাই। এই পসিবল অপশনগুলো যেগুলো ফিলোসফি আমাকে প্রোভাইড করে, এর মধ্যে থেকে আমার ইন্টেনশনালিটি, আমার সাইকি, আমার সাইকোলজি, আমার মন মানসিকতা, আমার ভিতরের কোনো একটা কিছুর কারণে কোনো একটা কিছু আমার কাছে ভালো লাগে, সেটাকে আমি গ্রহণ করি।
প্লজিবল মনে হয়, গ্রহণ করি
তো সেই জন্য ডেভিড শালমার্সরা বলছে যে ভবিষ্যতের বিজ্ঞান কিন্তু এই বিষয়গুলোকে অ্যাকসেপ্ট করবে, যে বিষয়গুলোকে এখনকার বিজ্ঞান বা বস্তুবাদ গ্রহণ করছে না। হ্যাঁ, মানে বলছে যে এই যে আমাদের যে, এটা রজার পেনরোজও বলছে যে আমাদের যে কনসাসনেস, এটা একটা ফ্যাক্ট এবং এটা ফিজিক্যাল ফ্যাক্টের থেকে ভিন্ন। ওকে, এবং ফিজিক্যাল ফ্যাক্ট এবং আমাদের কনসাসনেস, এইটার আরেক পাশে, কনসাসনেস আরেক পাশে আছে আমাদের নৈর্ব্যক্তিক যে ধারণাগুলো, আইডিয়াগুলো, অ্যাবস্ট্রাকশনগুলো, ম্যাথমেটিক্স। ওকে, তো উনি বলছেন যে জগৎ মানে ম্যাথমেটিক্স আগে, ম্যাথমেটিক্স মূল কথা। তো ম্যাথ থেকে কিভাবে বস্তু হয়? তুমি একটা ম্যাথ করলে 2 + 2 = 4, এটা তোমাকে কি দিবে? কিছু দিবে?
না,
ম্যাথমেটিক্যালি আমরা বলি 0, ওকে, দুনিয়াতে নাই হয়ে কোনো কিছু নাই। ম্যাথমেটিক্যালি আমরা বলি -5, তাহলে নাই হয়ে আসে 5টা, নাই হয়ে আসে 5টা হয়, আসে তো আসে তো, নাই তো নাই, তাই না?
হ্যাঁ,
তাহলে বস্তু জগতের ঊর্ধ্বে একটা নৈর্ব্যক্তিক জগৎ আছে, একটা বস্তু জগৎ আছে, এবং আমাদের চেতনা এই দুইটার মধ্যে কানেকশন করছে।
কানেক্ট করে,
কিভাবে করছে এটা ওনার কাছে একটা মিস্ট্রি। ওকে, পেনরোজের কথা বলছে আর কি। তো এগুলো হচ্ছে বাস্তব। তো এরা বলছে যে ভবিষ্যতের বিজ্ঞান কিন্তু বৈজ্ঞানিক আলোচনার মধ্যে এই জিনিসগুলো হয়তো চলে আসবে, কিন্তু আমি মনে করি এগুলো ইনক্লুড করলেও আমার যে কনস্ট্যান্ট গ্যাপ থিওরি, ওই গ্যাপটা কিন্তু থেকেই যাবে আর কি।
ইনক্লুড করবে।
মানে এদিক থেকে ওটা আগাবে, কিন্তু ওখানকার যে পজিশন সেটাও সমপরিমাণে এগিয়ে যাবে আর কি।
হ্যাঁ, সেটাও আগে যাবে।
আলটিমেটলি এগুলো আমাদের সাবজেক্টিভিটির উপরে ডিপেন্ডেন্ট থাকবে। তো আমরা আমাদের এই যে মানে ইয়াং পাঠক, তার প্রশ্নের আমরা ডিটেলস আলোচনা করলাম।
পাঠক ইউটিউব।
Thank you very much. আসসালামু আলাইকুম।